সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে একটা ব্লগ শেয়ার করব। ব্লগের নাম হচ্ছে আমার গ্রামের বাড়ি। ডিসেম্বর মাস আসলে সবার থেকে একটু পাড়া বাড়িতে ইচ্ছে করে, বিশেষ করে আমারও ইচ্ছে করছে পাড়া বাড়িতে। সো আমি পাড়া বাড়ানোর জন্য চলে গেলাম আমাদের গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়িতে গিয়ে প্রথমে একটু হাতের পিঠা টিঠা খেলাম, ফুফুর হাতের পিঠা খেলাম, আমার ফুফুরা সবাই আসছে। তারপরে দেখি হাঁস হাঁস কালেকশন করছে আমার আব্বু। সকাল থেকে উনি খামারে গিয়ে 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 হাঁস কালেকশন করছে এবং ধোয়া বাঁচা কোটা সব উনি করলো। সো এগুলো হচ্ছে শঙ্খ নদীর মাছ, আমাদের নদীর মাছ। তো এগুলো দেখে আমার ইমোশন কাজ করছে, ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। সো শঙ্খ নদীর মাছও রান্না করা হচ্ছে, অন্যান্য আয়োজনও করা হচ্ছে। আর হাঁসগুলো রান্না করবে কাঠের চুলায়, সো ওটা রান্না করবে বাইরে। অলরেডি আগুন ধরাই দিছে চুলার মধ্যে। তো আমরা সবাই চুলার চারপাশে আগুন পোহাচ্ছি, অনেক মজা লাগতেছে। গ্রাম মানে আসলে একটা ইমোশন কাজ করে যাদের গ্রামের বাড়ি আছে। তো এখন চারপাশে কুয়াশা, রাতের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। আর চাঁদ দেখা যাচ্ছে। এখানে আপনারা সবাই দুইটা চাঁদ মনে করবেন না, এখানে একটা চাঁদ আর একটা হচ্ছে লাইট। তো একটা হচ্ছে কৃত্রিম চাঁদ আর একটা হচ্ছে আল্লাহর দেয়া চাঁদ। তো আপনাদেরকে রাতের দৃশ্যটা দেখালাম। আগুন অলমোস্ট ধরে গেছে, এখন হাঁস রান্নার প্রসেসিংটা চলতেছে, তো আপনারা দেখতে থাকুন।
গরম মশলা আমরা না, গরম মশলা তো লাস্ট লাস্ট। আদা রসুন আর কি পেঁয়াজ কোনটা
হুম তেল তেল কান হাসে তুমি তেল সারে আন আন। আরে বাজি রান্ধ।
কে
তুমি এত তাড়াতাড়ি কেন বুঝো? এদিন তোমার ঢুকতে চাইলাম রাইতে কিন্তু নড়ু গেলি আজ ইয়াত গিয়ে দেবো ফেম বাজার বস গেলি ইয়া রাইতেও গিয়ে বারোটা বাজে গিয়ে কেন করে আমার মানুষ আর দুই গাড়ি চারজন ফুট করে এলে মানুষ লোকজন যায় নাকি?
এই তো এবার ফ্রিজের ইন বাড়ানো বাড়ানো
এটার হয়তো তোর বোন ঢুকার আছে তো না হাতে ফেলাইছে,
না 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 না,
হাতে হালে পড়তে হতে ফেলাইছে।
গরম মশলা দিয়ে পর
দেখি সরে সরে সরে।
হালকা করে দেন। এই যে
সমস্যা এটা।
এই লবণ দিও না, আর কে দাও। হুম হুম এখন এখন দাও, এই আর একটু দাও।
হাঁস ম্যারিনেট করা শেষ, এখন হাঁসটা চুলার উপর তুলে দিবে আব্বু, আর একটু মশলা দিচ্ছে, ওনার কেরামতি দেখাচ্ছে আর কি। তো এখন হাঁসটা চুলার মধ্যে চলে গেছে, হাঁসটা এখন রান্না হবে। তার মধ্যে আপনাদেরকে হাঁস কীভাবে রান্না করতেছে দেখাবো এবং আমরা কি কি করছি তা আপনারা দেখুন।
ইনতে এখান দে, ইনতে এখান দে, ইনতে এখান দে।
আচ্ছা প্যাকিং করে দিও, ছেড়ে দিও দেখো যে
ঘুমাইলে নষ্ট যাবো কিন্তু। এই একটা চামচ বেশি আছে।
এটা শার্ট ফাড়া গো দিয়ে দিবে, জলাত দিয়ে জলা না।
চামচ লাগবে তো, চামচ চামচ। তুমি কিলাই হর ধরি বেলা ওর স্বামী জানন। হ্যাঁ নিজের আমার মোবাইল কই?
উর্গে নিচে করো, নিচে কেন উরু করো
মোবাইলটা নিয়ে আসো যাও। এই স্বামী কি করতো না, স্বামী একটা বড়,
নাকি আর দিবে
না না না, ঠিক আছে, চলতে থাক।
স্বামী একটা বড় লাগতো।
এই একটু গরম পানি করতে হতো,
না? স্বামী সমস্যা নাই, উর্গে নিচে নিচে কেন উরু করলে কয়লে দিয়ে ওর কয়লে হতাম বাদে এগুলো কই দেব গিয়া।
একটু গরম পানি করতে হতো, গরম পানি
না না গো তাহলে না বেগুন বেগুন আগুন মেরে যাবে রাম এটা হতা এটা লাগা না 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 জিনিস তোরা গলা না
তোমরা দিন এভরিদিন জানো না তোমরা
দে
পানি, পানি গরম পানি এখন না।
কত বুদ্ধি
এই রে দিলে তাহা পারবো তো, ঠিক আছে তো।
চাই একটু দিয়ে বিশ মিনিট আছে,
দন অন ডালন কিনি কিনি করে দন, বেশি না দন আর দেবো না।
চাই আর কত? ওই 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 বাস বাস বাস
বাস বাস হয়ে বাস, এবার টানি ফেলাইব। লাড়লন না স্বামী দি লালন
চাই লালো
ইফকা আল্লাহ, তোমরা আগুনের পাশে আসিও না,
চাই
আমি কি আছে তো করিনি,
না
আগুনের পাশে আসিও না।
জাল তো একদম বেশি হবে।
গলিব গলিব।
হাঁসের মাংস শক্ত তো, সিদ্ধ হতে সময় লাগে।
নাকি একটু দিব,
আর কানা দন মাংস জোলে তো তাহা পারবো দাদা।
একটু দিও।
কি রে? হ্যাঁ হ্যাঁ
তরকারির রাজাকে দেখাবো, অর্থাৎ তরকারি যেটাকে স্বাদ একটু বাড়ায় সেটা
দিয়ে
কিরে টমেটো স্পটলাইট দিছো?
হচ্ছে টমেটো, যেটার জন্য এত স্পট লাইট দেওয়া হয়েছে।
এ নাসরিন
তো এখন ওটা দিয়ে আবার একটু
আর আমরা চলে যাবো তো
হালকা আঁচে হাঁসটা রান্না হবে।
উমা।
লাইট জ্বালো,
হাঁসের একটা সুগন্ধ বেরোচ্ছে, আসলে
হ্যাঁ, প্রত্যেকদিন তো এরকমই করি।
সুগন্ধটা
কারণ এখানে বড় তোরা ঘুম উঠতে পারবি না।
শুকে বোঝা যাচ্ছে যে এটা অনেক মজা হবে।
হয়ে গেছে।
সো হাঁসটা রান্না হচ্ছে।
আর লাগবে না।
একটু ওয়েট করুন।
এটা বড় উঠতে উঠতে দাদা দাদা নিজাম আঙ্কেল।
এর মধ্যে আমরা কিছু ছোটোখাটো বিনোদন নিয়ে ফেলছি। বিনোদনটা হচ্ছে আমরা ডিগবাজি দেখব, জায়েদ খানের ডিগবাজি। সো জায়েদ খানের পরিবর্তে এখানে ডিগবাজি দিচ্ছে ইমাদ খান। ও এনার্জি নিচ্ছে সবখানে চুলকায় চুলকায়, যাতে ডিগবাজি ভালোভাবে দিতে পারে। এনার্জি বাড়াচ্ছে, চুলকাচ্ছে, আর সবাই স্পটলাইট দিচ্ছে। সো আমরা এখন ইমাদ খানের ডিগবাজি দেখব। ইমাদ ভালোভাবে চুলকায় নিচ্ছে যাতে তার ডিগবাজিটা সুন্দরভাবে দিতে পারে। অবশেষে সে ডিগবাজি দিয়ে দিল। এছাড়া সাফওয়ান দৌড়াদৌড়ি করতেছে, বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে। আসলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে যে কোনো প্রোগ্রাম হলো বা কোনো কিছু হলো আমরা শুধু এই দৌড়াইতাম কোনো রিজন ছাড়া। সো আমরা রিজন ছাড়া ওই দৌড়ানিটা আনন্দ করতাম। ঠিক ওদেরকে দেখে ওটাই মনে পড়লো, রিজন ছাড়া দৌড়াদৌড়ি।
ই আচ্ছা ই করো,
সো সবার দাঁত চেক করা হচ্ছে, কারণ হাঁস খাবে, যদি শক্ত থাকে তাহলে খেতে পারবে না।
ই করো, ই করো, ই করো, চকলেট ই করো, ই কই ই করে দাও।
তো সবার দাঁত চেক করা হচ্ছে, বিশেষ করে ছোটদের দাঁতও চেক করা হচ্ছে। সো আমাদের হাঁস হয়ে গেছে, এখন ধনে পাতা দিচ্ছে। ধনে পাতা নিয়ে একটা কাহিনী আছে, যেটা শীতকালে হয় সবার তরকারির চেয়ে ধনে পাতা বেশি, অর্থাৎ বোঝা যায় না কি আমরা ধনে পাতা তরকারি খাচ্ছি নাকি এমনি অন্য তরকারি খাচ্ছি। যাই হোক, আমাদের হাঁস হয়ে গেছে, এখন খেতে যাব। এগুলো হচ্ছে শঙ্খ নদীর মাছ, অনেক মজা। এছাড়া শঙ্খ চরের সবজি অনেক মজা ছিল। অবশেষে আমাদের হাঁস আসলে অনেক মজা হয়েছে, আব্বু আব্বুর হাতের হাঁস রান্নাটা। তো আমরা খেতে থাকি আর আপনারা দেখতে থাকুন। হাঁস খাওয়ার পর এবং আমাদের রাতের খাওয়ার পর আমরা কিছুক্ষণ আড্ডা দিই। তো আড্ডা দেওয়ার পর এখন ঘুমাতে যাব। আপনাদের কাছে আরেকটা ব্লগ নিয়ে আসবো গ্রামের বাড়ি নিয়ে। সো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।